ওই রকম তৃণমূল একটা তন্ত্র করেছে, চোদ্দ তলায় বসে চোরের রানী বসে আছেন, আর তলায় একেবারে পঞ্চায়েত পুরসভার মধ্যে দিয়ে গোটা একটা সাম্রাজ্য করেছেন। কিসে পুষিয়ে দেবেন? লুটের সাম্রাজ্য চলছে। মুখ্যমন্ত্রী ইন্ডোর স্টেডিয়ামে মিটিং করে বলে দিয়েছিলেন, লুট করো খাও, পঁচাত্তর ভাগ কালীঘাটের পিসি ভাইপোকে দাও আর পঁচিশ পার্সেন্ট তোমরা খাও। তাহলে একটা থানা থেকে, একটা বিডিও অফিস থেকে, একটা বিএলআর অফিস থেকে, ডিএলআর অফিস থেকে, যে কোনো দপ্তরে দেখবেন এই পঁচাত্তর পঁচিশের ভাগ চলছে। পঁচিশ পার্সেন্ট নিজের কাছে রাখো আর পঁচাত্তর পার্সেন্ট পুলিশ পাহারা দিয়ে পিসি ভাইপোর কাছে পাঠিয়ে দাও। এখানে ট্রাফিকের নাম করে দেখেন নতুন নতুন নিয়ম করছে, ফাইন করছে, আপনাদের দাবির মধ্যেও আছে। অনেকে রাগ করে, আজকাল আবার পুলিশ সরাসরি পয়সা নেয় না, ওই জন্য সিভিক ভলান্টিয়ার রেখেছে। রাস্তার মোড়ে মোড়ে দেখবেন বলে দু চাকা, চার চাকা, ছ চাকা, আট চাকা, বারো চাকা, ছত্রিশ চাকা সব রেট বেঁধে দেওয়া আছে। অনেকে রাগ করে তাদের উপর, তাদের উপর রাগ করে লাভ কি? তাদের তো মাইনে দিচ্ছে না, তাদের তো পুলিশও বলছে না, তাদেরকে একটা যে কোনো রং বেরঙের ইউনিফর্ম পরিয়ে দিয়েছে, নাকে একটা কাপড় গুঁজে দিয়েছে, হাতে একটা লাঠি ধরিয়ে দিয়েছে, আর দু চাকা, চার চাকা, ছ চাকা, হেলমেট, দুজন তিনজন ওভারলোড টাকা দিচ্ছে। ওদের উপর রাগ করে লাভ নেই। ওই টাকা ওদের কাছ থেকে পুলিশে যাচ্ছে, পুলিশের কাছ থেকে থানার কাছে যাচ্ছে, থানার থেকে এসপি ডিএসপির কাছে যাচ্ছে, সেখান থেকে আইজি ডিআইজি হয়ে এ ঘাট ও ঘাট ঘুরে গোটা রাজ্যের যত দুর্নীতি আছে সব ঘাট ঘুরে কালীঘাটে গিয়ে টাকা জমা হচ্ছে। আর এই জন্যই আমরা হাইকোর্টে গিয়ে রাস্তায় দাঁড়িয়ে মাঠে ময়দানে ওই সল্টলেকে সিজিও কমপ্লেক্সে গিয়ে বলেছিলাম, আপনারা বলেছিলেন গত দেড় বছর ধরে বলছি, চোর ধরো, কি বলছি, চোর ধরো। এটা তো আইনের বইতে লেখা আছে, কোনো বেআইনি কাজ। অমনি দেখবেন পুলিশ লাঠি উঠিয়ে চলে আসে, এক কি বললি চোর ধরতে, চোরের সাকর হয়ে গেছে। আর ওটা তো আইনে লেখা আছে চোর ধরো, জেলে মিথ্যা মামলা করে ধরাচ্ছে। এই যে তেরো জনকে মিথ্যা মামলাতে জড়ালো, অসংখ্য মানুষ জেলের মধ্যে আছেন যে জানে না কেন ধরেছে, কি তার অভিযোগ। আর যারা অপরাধী আছে তারা থানায় বসে, বিডিওর অফিসে বসে, এসডিওর অফিসে বসে, ডিএম এর অফিসে বসে, আর না হলে কোনো একটা বারে, না হলে কোনো একটা বার ডান্সারের নাচের জায়গায় গিয়ে ফুর্তি করছে। এই অবস্থা চলবে না। এই অবস্থা চলতে পারে? এমনি চিরদিন তা কবু যায় না। ওই পার্থ চ্যাটার্জি দেখেছেন, তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির চেয়ারম্যান, সে শৃঙ্খলা রক্ষা করবে। আর ওই বান্ধবী ছিল তার অপা, না কি নাম? ও অপা না, কি নাম যেন? অর্পিতা। অ আর পা সব মিলে যত অপ, যত অপকর্ম, ওটা কি একা পার্থ? এই যে জ্যোতিপ্রিয় মল্লিক, একা জ্যোতিপ্রিয় মল্লিক, এই যে সব কুন্তল কুণাল সব শুনছেন, শান্তনু আন্তনু শুনছেন, আসলে এরা সব নাট বল্টু। যেমন পুলিশ তন্ত্রের উপরে ডিজি থাকে আর নিচে একেবারে সাধারণ পুলিশ থাকে, যেমন সরকারি কর্মচারীর নিচে থাকে, ওপরে সব বড় বড় চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি থাকে, তাই তো? ওই রকম তৃণমূল একটা তন্ত্র করেছে। চোদ্দ তলায় বসে চোরের রানী বসে আছেন, আর তলায় একেবারে পঞ্চায়েত পুরসভার মধ্যে দিয়ে গোটা একটা সাম্রাজ্য করেছেন। দুর্নীতির এটাই নিয়ম। নোংরা নর্দমার জল যেরকম দূষিত জল যে নর্দমা দিয়ে যায়, সেই জলটা শুধু দূষিত থাকে না, যেখান দিয়ে যায় সেখানকার হাওয়া, সেখানকার বাতাস, সেখানকার পরিবেশ সেটাকেও দুর্গন্ধ করে দেয়। তাহলে দু হাজার এগারো থেকে দু হাজার তেইশ, এই সাড়ে বারো বছরে আমাদের রাজ্যে এই দুর্নীতিতন্ত্র গোটা রাজ্যের পরিবেশকে নষ্ট করেছে। এটা শুধু কালীঘাটে, এটা শুধু নবান্নে নেই, সেটা শুধু থানার মধ্যে নেই, সেটা শুধু বিডিও অফিসে নেই, এই চারদিকে ছড়িয়েছে। এখানে দু ধরনের মানুষ থাকবে, একদল একটু নাকে রুমাল চাপা দিয়ে বলবে, এ মা একটা জঞ্জাল, কি গন্ধ, বলে পাশ কাটিয়ে চলে যাবে। কিন্তু লাল ঝান্ডা পাশ কাটিয়ে যাবার লোক নয়। আমাদের বলতে হবে এই দুর্গন্ধকে আমাদের শেষ করতে হবে, এই নোংরাকে আমাদের সরাতে হবে, এই পরিবেশটাকে আমাদের রক্ষা করতে হবে। এটাই তো লড়াই। এই কথা লাল ঝান্ডা প্রথম থেকে বলে এসছে। আমরা জন্মানোর আগে আমাদের পূর্বসূরীরা এই লাল ঝান্ডা লাগিয়ে খেতে, খামারে, কলে, কারখানায়, আল পথে, ফাঁকো পথে মানুষকে বলেছেন এক কাট্টা হতে হবে। কয়েকটা অফিসার, কয়েকটা চোর মন্ত্রী, কয়েকটা দুর্নীতিবাজ তখন এই নোংরা রাজত্ব চালাতে পারে না। তাহলে মানুষকে এক কাট্টা হতে হবে। রাজ্যের মানুষ যখন এক কাট্টা হবে, যেহেতু স্কুল সার্ভিস কমিশনের চুরি হয়েছে, মাদ্রাসা সার্ভিস কমিশনের চুরি হয়েছে, স্কুলেও শিক্ষক নিয়োগ হচ্ছে না, মাদ্রাসা স্কুল শিক্ষক নিয়োগ হচ্ছে না, স্কুলও বন্ধ করছে, মাদ্রাসাও বন্ধ করছে। তাহলে যদি লড়তে হয় তাহলে স্কুল আর মাদ্রাসা, মাদ্রাসা ছাত্র স্কুলের ছাত্র, মাস্টার মাদ্রাসা যার মাস্টার হওয়ার কথা ছিল আর স্কুলে যার মাস্টার হওয়ার কথা ছিল, তাদের একসঙ্গে লড়তে হবে।
মাঝখানে আরএসএস বিজেপি নেমে পড়লো, সাম্প্রদায়িক শক্তি নেমে পড়লো। না, এটা মাদ্রাসা, ওটা স্কুল, এটা মুসলমান, ওটা হিন্দু, এটা কুর্মী মাহাতো, ওটা আদিবাসী তপশিলি, এটা রাজবংশী, এটা হচ্ছে মুসলমান, এটা হচ্ছে পাহাড়ি, ওটা হচ্ছে সমতল, এ হচ্ছে বিহারি, এ হচ্ছে বাঙালি। এইভাবে মানুষকে ভাগ করো। প্রতিদিন আমাদের দেশে মন্দির মসজিদের নামে, জাত পাতের নামে, ধর্ম বর্ণের নামে, লিঙ্গের নামে, রঙের রঙের নামে, খাদ্যাভ্যাসের নামে, পোশাকের নামে মানুষকে ভাগ করা হচ্ছে। কেন ভাগ করা হয়? আমরা বলছি খাদ্যের কথা, বামপন্থী মানে খাদ্যের দাবি। আজকে যে একশো দিনের কাজ দেখছেন একদিনে হয়নি। সাতাত্তর সালে যখন বামফ্রন্ট সরকার এসেছিল, ফুড ফর ওয়ার্ক দিয়ে আমরা শুরু করেছিলাম, কাজের বিনিময়ে খাদ্য। মানুষ রাস্তায় মাটি ভরবে, পুকুর কাটবে, গাছ লাগাবে, তার বিনিময়ে খাদ্য পাবে। দারিদ্র দূরীকরণ কর্মসূচি জনতা পার্টির সময় থেকে আমরা লড়েছি, ইউনাইটেড ফ্রন্ট গভর্নমেন্ট থেকে ইউপিএ ওয়ান আমরা আইন সিদ্ধ করেছি। একশো দিনের কাজের আইন এলো। মোদি এসে বললে এটা বন্ধ করতে হবে, বিজেপি আর তৃণমূল এসে বললে এটা কি চুরি করতে হবে। তাহলে এরা চুরি করে টাকা ফাঁক করে দিল। মোদি বললো মহানন্দ, আমি তো বন্ধ করতে চাইছিলাম, টাকা বন্ধ করে দাও। এটা বিজেপির সঙ্গে তৃণমূলের ঝামেলা না, তৃণমূলের সঙ্গে বিজেপির ঝামেলা না। প্রথম দিন থেকে দক্ষিণপন্থীরা চেয়েছে গরিব মানুষ না খেয়ে মরুক, আর লাল ঝান্ডা বলেছে আমার কাজের অধিকার দিতে হবে। তবেই আমরা আইন করেছিলাম। একশো দিনের কাজ ছেড়ে দিন, সাতাশ আঠাশ দিনের কাজ করে না। কন্ট্রাক্টরকে দিয়ে জেসিবি দিয়ে কাজ করিয়েছে, যার কাজ পাওয়ার কথা তার কাজ নেই, যার কাজ আছে তাকে কাজ দেয়নি, যে কাজ করেছে তাকে টাকা দেয়নি। তৃণমূলের প্রধান, উপপ্রধান, অন্য কেউ দালাল, তাদের নামে খাতায় টাকা জমা হয়েছে। এখন মমতা বলছে, অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে কালকে বলছে, এমএলএরা আম্বেদকরের মূর্তির পাশে, এখানে যেমন বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের মূর্তি আছে, অ্যাসেম্বলিতে যে মূর্তি আছে তার পাশে এমএলএরা ধর্ণা দেবে। কিরম তৃণমূল তৃণমূলকে বোকা বানাচ্ছে বুঝতে পারছেন মমতা ব্যানার্জি। আচ্ছা, অ্যাসেম্বলিতে বাবা আম্বেদকরের মূর্তির সামনে ধর্ণা দিয়ে কি তুমি একশো দিনের টাকা পাবে? তাহলে তোমার এমপিরা কি করছে? বিজেপি আর তৃণমূলের এমপিরা কি করছে? তাহলে পার্লামেন্টে কি বলছো? বাবা আম্বে সাহেব আম্বেদকরের মূর্তির সামনে অ্যাসেম্বলিতে না, পার্লামেন্টে গিয়ে মোদী বাবার সামনে গিয়ে তোমাদের লড়ার দরকার ছিল, বলার দরকার ছিল। এতগুলো গন্ডা গন্ডা বিজেপি আর তৃণমূলের এমপি হয়েছে, এখানকার মানুষ ভালো বুঝতে পারবেন। বাসুদেব আচার্য এমপি ছিলেন, তার স্মরণে আমরা শোক পালন করলাম। কদিন আগে আমি এসেছিলাম শেষ যাত্রায় অংশগ্রহণ করতে। মানুষের দাবি নিয়ে পার্লামেন্টে কিভাবে লড়তে হয় এই বিজেপি তৃণমূল মরে গেলেও কখনো বুঝতে পারবে না কিভাবে মানুষের দাবি নিয়ে লড়াই করতে হয় পার্লামেন্টের মধ্যে আর সাধারণ মানুষের ঘরের মধ্যে গিয়ে, কলে কারখানায় খাদানে খনিতে গিয়ে। ওদের চুরি করার স্বভাব।
তাহলে ভাগ করলো কেন? কেন ভাগ করছে? যদি মানুষ এক কাট্টা হয়, আদিবাসী, তপশিলি, রাজবংশী, হিন্দু, মুসলমান, কুর্মী, মাহাতো সব যদি একসঙ্গে হয়, তাহলে মোদি হোক আর অভিষেক হোক, তাদের কলার ধরে বলবে, এই বেটা চোর বল, আমার টাকা কোথায় গেল, আমার হাতে কাজ নেই কেন, আমার ছেলে পুলেরা খাদ্য পায় না কেন? এই বাচ্চাদের দেখেছেন যাদেরকে জেল দিয়েছিল পুলিশ? এক বছর দু বছরের বাচ্চা বলেছিল, একটা চকলেট দেখে কিরকম হাত বাড়ালো, সামান্য একটা চকলেট তো। এটা হচ্ছে আমাদের দেশের আজকে অবস্থা। পাঁচ টাকার বিস্কুট কিনতে পারছে না, পঞ্চাশ টাকার খেলনা কিনতে পারছে না। এই অবস্থা তো হওয়ার কথা ছিল না। মোদি বলছে বিকাশ, মমতা বলছে উন্নয়নের জোয়ার। আচ্ছা, বিকাশ আর উন্নয়নের মধ্যে তফাৎ আছে। আপনারা তো খুব ভালো জানেন, ঝাড়খণ্ডের পাশেই আছেন, এখানে অনেক হিন্দি সংস্থা है। আরে হিন্দি মে জিসকো বিকাশ বলতা है, বাংলাতে তাতেই উন্নয়ন বলে, আলাদা কিছু। আর বেকার ছেলে যখন বলছে কাজ চাই, মোদি বলছে পকোড়া বানাও, আর মমতা কি বলছে চপ ভাজো। আচ্ছা, এই পুরুলিয়ার লোক তো জানে পকোড়া হিন্দিতে বলে আর চপ বাংলায় বলে। তার মানেটা কি? মোদি মমতা দুজনেই ঢপ দিচ্ছে, একজন হিন্দিতে বোকা বানাচ্ছে, একজন বাংলায় বেকুব বানাচ্ছে।